হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা একসাথে বাংলাদেশের ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের কিছু বিখ্যাত স্থান সম্পর্কে জানব। আমাদের দেশ বাংলাদেশের প্রতিটি কোণায় রয়েছে এমন অমূল্য রত্ন যা দেখলে তোমাদের মন আনন্দে ভরে যাবে। তো চলো শুরু করি আমাদের আজকের ভ্রমণ। আহসান মঞ্জিল, এটি ঢাকার অন্যতম ঐতিহাসিক স্থান। আহসান মঞ্জিল 1872 সালে নির্মিত হয় এবং এটি ছিল একটি রাজবাড়ি। এখন এটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়, যেখানে বাংলাদেশের ইতিহাস এবং সংস্কৃতির অনেক কিছু দেখানো হয়। বিছনাকান্দি। বিছনাকান্দি সিলেটের একটি অন্যতম সুন্দর প্রাকৃতিক স্থান। এখানে পাহাড়, ঝর্ণা এবং সাদা পাথর সবকিছু একসাথে দেখা যায়। এটি প্রকৃতিপ্রেমীদের জন্য এক অপূর্ব জায়গা। চন্দ্রনাথ পাহাড়, এটি চট্টগ্রামের একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্থান। চন্দ্রনাথ পাহাড়ে চড়তে গিয়ে অসাধারণ দৃশ্য দেখতে পাওয়া যায়, আর এখানে একটি পুরনো মন্দিরও রয়েছে। cox's bazar সমুদ্র সৈকত। cox's bazar পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। এখানে সোনালি বালু এবং আকাশের সাথে সাগরের মেলবন্ধন এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। কান্তজির মন্দির। কান্তজির মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। এটি 18 শতকে নির্মিত হয়েছিল এবং এর অলঙ্করণ ও স্থাপত্য খুবই প্রশংসনীয়। লালবাগ কেল্লা। ঢাকায় অবস্থিত এই প্রাচীন কেল্লাটি মুঘল আমলের অন্যতম ঐতিহাসিক নিদর্শন। এটি 1684 সালে নির্মিত এবং একটি দুর্গ ছিল, যা আজও ইতিহাসের সাক্ষী। মহাস্থানগড়। বগুড়ার মহাস্থানগড় একটি প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। এটি গৌড়ের প্রাচীন রাজধানী ছিল এবং এটি বাংলাদেশের প্রথম বৌদ্ধ রাজবাড়ির অন্যতম নিদর্শন। ময়নামতি। ময়নামতি কুমিল্লার একটি ঐতিহাসিক স্থান, যেখানে একাধিক প্রাচীন বৌদ্ধ স্থাপনা পাওয়া গেছে। এটি বাংলাদেশের প্রাচীনতম বৌদ্ধ বিহারগুলোর একটি। নীলাচল। বান্দরবানের নীলাচল একটি মনোরম পাহাড়ি স্থান। এখানকার শান্ত পরিবেশ এবং সাদা মেঘের মাঝে নিঃসন্দেহে অনেক প্রশান্তি পাওয়া যায়। পাহাড়পুর বৌদ্ধবিহার। এটি সারা পৃথিবীতে অন্যতম প্রাচীন বৌদ্ধবিহার। পাহাড়পুর বৌদ্ধবিহারের স্থাপত্য এবং ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ, যা বাংলাদেশের বৌদ্ধ সংস্কৃতির ইতিহাসের অংশ।
পতেঙ্গা সমুদ্র সৈকত। চট্টগ্রামের পতেঙ্গা সি বিচ একটি জনপ্রিয় সৈকত। সাগরের নীল পানি এবং সূর্যাস্তের দৃশ্য দেখতে এখানে অনেক পর্যটকই আসেন। কাপ্তাই লেক। এটি রাঙামাটির একটি খ্যাতনামা পর্যটন স্থান, যেখানে তোমরা নৌকা ভ্রমণও করতে পারবে। কাপ্তাই লেকের আশেপাশের পাহাড়ি দৃশ্য খুবই মনোমুগ্ধকর। Saint Martin. Saint Martin হল বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, স্বচ্ছ জল এবং সাদা বালির সৈকত সকলকে মুগ্ধ করে তোলে। ষাট গম্বুজ মসজিদ। এটি ঢাকার একটি ঐতিহাসিক মসজিদ যা 17 শতকে নির্মিত হয়েছিল। মসজিদটিতে 81টি গম্বুজ রয়েছে যা 60টি স্তম্ভ দ্বারা সমর্থিত। এর অটুট স্থাপত্য কৌশল আজও দর্শনার্থীদেরকে আকর্ষণ করে। সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি রাঙামাটির একটি জনপ্রিয় পর্যটন এলাকা। এটি পাহাড়ি এলাকায় অবস্থিত এবং এখানকার দৃশ্য অনেক সুন্দর, বিশেষ করে মেঘের মাঝে ভেসে থাকা গাছপালাগুলো। জাতীয় শহীদ মিনার। এটি ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ। 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে এখানে অগণিত মানুষ সমবেত হন। জাতীয় স্মৃতিসৌধ। এটি সাভারের এক ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, যেখানে মুক্তিযুদ্ধের শহীদদের শ্রদ্ধা জানানো হয়। এখানে অবস্থিত সুবিশাল ভাস্কর্য এবং শান্তিপূর্ণ পরিবেশ বিশেষভাবে মনে ধরে। সোনারগাঁও। সোনারগাঁও বাংলাদেশের প্রাচীনতম শহরগুলোর একটি। এটি একসময় বাংলার রাজধানী ছিল এবং আজকের দিনে এটি একটি ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। সিলেটের চা বাগান। সিলেটের চা বাগানগুলো একটি অত্যন্ত সুন্দর এবং জনপ্রিয় পর্যটন স্থান। এখানকার চা বাগানগুলোর মাঝ দিয়ে হাঁটলে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। সুন্দরবন। এটি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। সুন্দরবনের মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার এবং এর প্রাকৃতিক বৈচিত্র্য পৃথিবী জুড়ে বিখ্যাত। বাংলাদেশে রয়েছে এমন অনেক ঐতিহাসিক ও প্রাকৃতিক স্থান যা প্রতিটি শিশু এবং পর্যটকের জন্য অবশ্যই দেখার মতো। আমাদের দেশের সংস্কৃতি, ইতিহাস এবং প্রকৃতির ঐতিহ্য বজায় রাখতে এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।